একমাত্র আপনারাই ইউরেশিয়া ডিলার।
আমরাই একমাত্র অফিসিয়াল ডিলার। এই যে আমাদের ম্যাট্রেস আছে, এটা হচ্ছে স্প্রিং এর ম্যাট্রেস।
আচ্ছা,
ম্যাট্রেসের যতগুলো ভার্সন আছে সব ভার্সনগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওয়াও, তো সেই কমফোর্টেবল হবে ভাই।
সেই কমফোর্টেবল, আপনি চাইলে এখানে শুয়ে এক্সপিরিয়েন্স করতে পারবেন যে আপনার আসলে কোনটা দরকার।
না না না, দরকার নেই। সে
আপনি হেলথ কেয়ার চাচ্ছেন, হেলথ কেয়ার আপনাকে করে দিতে পারবো। দেখেন আমরা স্যাম্পল রেখে দিছি সব কিছু, আপনি যেভাবে যে মাপের হোক আমরা হচ্ছে সেটা করে দিতে পারবো।
আচ্ছা, নিতে পারবো।
জি, এখানে অনেক অনেক ভার্সন আছে, আপনার যে ভার্সন অর্থোপেডিক, যাদের কোমরে ব্যথা, ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক শক্ত জায়গায় ঘুমাতে হবে, সেটার জন্য আমাদের এই ভার্সনটাও আছে, যেভাবে বলবেন।
ডাক্তার সাজেস্ট করে।
এই দেখেন অর্থোপেডিকের আরেকটা ভার্সন, যারা তো অর্থোপেডিক একটু সফট চায়, হালকা সফট, তাদের জন্য হচ্ছে এই ভার্সনটা আমরা ইউরেশিয়ার আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
দেখেন অনেক অনেক ভার্সন আছে, আপনারা এক্সপিরিয়েন্স জোনটা ভিজিট করেন, তাহলে হচ্ছে আপনারা সবচেয়ে বেশি ভালো হয় যে আপনারা এক্সপিরিয়েন্সটা নিতে পারবেন আপনাদের যেটা প্রয়োজনীয়।
ওকে, ওয়াও।
আপনারা যেভাবে কাস্টমাইজ করতে চাইবেন আমরা সেভাবে হচ্ছে করে দিব আপনাকে, আপনার বাসার প্রয়োজনীয়তা অনুসারে।